আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের খামারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আলোচনা করব গরমকালে চিনা হাঁসের যত্ন নিয়ে। আসলে তীব্র শীতে যেমন হাঁস মুরগির বাড়তি যত্ন নিতে হয়, ঠিক তেমনি তীব্র গরমেও গৃহপালিত পশু পাখির বাড়তি সেবা যত্ন নিতে হয়। যেহেতু এখন প্রচণ্ড গরম, আর এই গরম থেকে রক্ষা পাওয়ার জন্য চিনা হাঁসের ক্ষেত্রে আমরা যে যত্নগুলো নেব তা আজকে আলোচনা করার চেষ্টা করব। আমরা প্রথমত আলোচনার মধ্যে কি কি ক্ষতি হতে পারে এই গরমে চিনা হাঁসের তা নিয়ে আলোচনা করব। প্রথমত খাদ্য কম খাবে গরমে, পানি বেশি খাবে, আর উমে বসানো হাঁসগুলো বারবার উম থেকে বের হয়ে যাবে, আর ডিমে তা দিতে বসতে চাইবে না। তাছাড়া ডিমের প্রোডাকশানটা কমে যাবে আগের থেকে। আর তীব্র গরমে হাঁসগুলো অসুস্থ হলে এই হাঁসগুলো ওষুধ খাওয়ালেও সহজে ভালো করা যায় না, ম্যাক্সিমাম হাঁসগুলোই আর কি মারা যায়। তাই এই গরম থেকে খামারের হাঁসগুলোকে বাঁচানোর জন্য আমরা যে কাজগুলো করতে পারি তা হলো, প্রথমত যে আপনারা খামারের চারপাশে প্রচুর পরিমাণে গাছপালা লাগাতে হবে, যাতে রৌদ্রের তাপ থেকে বাঁচার জন্য গাছের ছায়ার নিচে হাঁসগুলো বসতে পারে। আসলে আমরা আমাদের খামারে এই ছায়ার জন্য কলা গাছ লাগিয়েছি, এতে করে দুইটা সুবিধা পাই। একটা হলো কলা গাছের প্রচণ্ড ছায়া পাওয়া যায়, এই ছায়ার নিচে হাঁসগুলো বসে থাকতে পারে। দ্বিতীয়ত হলো যেহেতু খামার থেকে আমরা টাকার জন্য এই খামারটা করতে পারছি, তাই এই কলা বিক্রি করে আমরা মূলত বছর শেষে ভালো একটা প্রফিট বৃদ্ধি পাই আর কি, টাকা পাই। আমি বলবো আপনারা আপনাদের খামারে এই কলা গাছ লাগাতে পারেন, অন্যান্য গাছও লাগাতে পারেন, যার যার ইচ্ছা। আর দ্বিতীয়ত হচ্ছে খামারের মধ্যে অবশ্যই একটা পুকুর বা হাউস আমরা যাই বলি থাকতে হবে, এটা ম্যাক্সিমাম রাখতে হবে মাস্ট, কারণ এই গরমের সময় হাঁস যাতে গোসল করতে পারে। তৃতীয়ত হলো প্রতিদিন দুপুরবেলা খাবারের পানির সাথে স্যালাইন লাইসোভিট মিশিয়ে দিতে হবে, 1 লিটারের মধ্যে 2 গ্রাম করে। তাছাড়া আপনারা লেবুর রসও দিতে পারেন পানিতে। আর আপনারা যারা চীনা হাঁসের বাচ্চা দ্রুত বৃদ্ধির জন্য ব্রয়লার বা নারিশ ফিড খাওয়াইতেছিলেন, তারা এই গরমের মধ্যে কোনোভাবেই এই ব্রয়লার ফিডটা আর কন্টিনিউ খাওয়ানো যাবে না। এর পরিবর্তে আপনারা চাউলের গুঁড়া বা খুদ আছে, এগুলো হেলেন শাক বা বিভিন্ন শাক আছে, সবুজ শাক সবজি, এগুলো সাথে দিয়ে যাও রান্না করে খাওয়াতে পারেন, এতে করে বাচ্চা ভালো থাকবে।
আজকের মতো ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন, আর চিনা হাঁস সম্পর্কে যে কোনো তথ্য পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য।